বৌদি তুমি এটা কি খাচ্ছ? আমের আচার। বৌদি তুমি আমের আচার কোথায় পেলে? আমাদের বাড়িতে তো মা এখনো আমের আচার বানায়নি। এই আচারটা আমাকে আমার মা বানিয়ে পাঠিয়েছে। ও তোমার মা পাঠিয়েছে? তাহলে তো মনে হয় একদম খেতে ভালো হয়নি। হ্যাঁ, তো তোকে খেতে কে বলেছে শাকচুনি ডাইনি একটা? আমাকেও একটু দাও। ছোচা একটা, আমার মা নাকি আচার ভালো বানায় না, লোভে তো জিভ লপ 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 করছে। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। বোন ওই দেখো আরশোলা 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 আরশোলা, কই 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 কই? হ্যাঁ আমি তো জানতাম এই ছোচাটা আমার মাকে অপমানও করবে আবার খেতেও চাইবে, এই জন্য তো আগে থেকে কাঁকড় নিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখ কি হয়। কই বৌদি আরশোলা কোথায়? আরশোলা নেই, তাহলে হয়তো আমার চোখের ভুল ছিল। এই নাও তুমি আচার খাও। আমের আচার দেখে তো জিভে জল চলে আসছে। উম আমের পিস, গেল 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 গেল, আমার দাঁতগুলো সব ভেঙে গেল রে। হ্যাঁ ঠিক হয়েছে। হ্যাঁ বৌদি আমার সব দাঁতগুলো ভেঙে দিল রে এই কাঁকড় মেশানো আচার খাইয়ে। দাঁড়াও আমি মাকে গিয়ে বলছি, মা তোমার সব দাঁতগুলো ভেঙে দেবে। I, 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 I.